যে আপনারা যা কাজ করেছেন, মানে আমাদের পার্টির যারা সদস্য আছেন, আমাদের যা পার্টির যে এলাকার সে কাজ কিভাবে হয়েছে এবং এলাকার মানুষের কতটা আমরা লড়াই সংগ্রামের মধ্যে আমরা ছিলাম এবং তাদের সমস্যা কতটা আমরা সমাধান করতে পেরেছি, সেখানে আমরা আলোচনা করব। আজকে আমাদের প্রকাশ্য সমাবেশ, এই সম্মেলনকে সামনে রেখে শহীদ স্মৃতি মঞ্চ, আমাদের দেশের সরকার এবং রাজ্যের সরকার, আমি বেশি বলবো না, আমাদের নেতৃত্ব আছেন, ᱦᱮᱱᱟᱜ ᱠᱤᱱᱟᱹ᱾ আমাদের এই এলাকার মানুষ, আমাদের এই ঝাড়গ্রাম জেলা, গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা জানি যে আমরা বামপন্থী বা লাল ঝান্ডা যারা করি, এটাই হচ্ছে আমাদের অপরাধ। এই যে তৃণমূল এবং বিজেপির কাছে। কিন্তু আমরা কি ছেড়ে দেব? তারা দেখে যাক, ᱧᱮᱞ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱪᱟᱞᱟᱜ ᱧᱮᱞ ᱯᱮ। তারা জানে না বামপন্থী লাল ঝান্ডা সিপিআইএম পার্টিটা হচ্ছে, কর্মীরা হচ্ছে দুব্বো ঘাস, দুব্বো ঘাসের জাত। আমরা যখন এই এলাকার মানুষ ধান লাগাই, তখন আড়টা ছাঁচি আর কোদলায় তখন মাটিটা উপরে দিই। তারপরে যখন দুব্বো ঘাসটা আমরা জাকা দিই, একটু যদি জল পায়, ᱫᱟᱜ ᱮ ᱧᱟᱢ লেখান আবার সাইড করে বেরিয়ে যায়। সেই হচ্ছে লাল ঝান্ডা, সেই হচ্ছে আমাদের পার্টি। আপনারা শেষ করতে পারবেন না, আপনারা যতই চক্রান্ত করুন না কেন, সেই চক্রান্তের আমরা কাউকে ভয় করি না। আমাদের নেতৃত্ব কমরেড পুলিন বাস্কে বলেছেন, আরএসএস বিজেপি, আমাদের এই এলাকায় কেমন বিজেপি বিজেপি করেছিল, তারা দেখতে পারে না। আমরা নির্বাচিত করেছিলাম লোকসভায়, তখন একটা কথা বলেছে, ᱢᱤᱫᱴᱮᱡ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ যে জঙ্গল ᱨᱮᱠᱚ ᱵᱚᱥᱚᱵᱟᱥᱟ শুধু আদিবাসী নয়, এই এলাকার সমস্ত মানুষ। আমরা জঙ্গলে বসবাস করি, জঙ্গলের পরিবেশ কি আছে যে জঙ্গলে আমরা ঢুকতে পারবো না, জঙ্গলের পাতা কুড়াতে পারবো না, ᱥᱟᱦᱟᱱ ᱵᱟᱵᱚᱱ ᱤᱫᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, তার বিকল্প ব্যবস্থা কি হবে? ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ? এখানে তো এমপি আছেন, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱜᱟᱱᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, আমাদের জন্য কথা বলেছেন? বলেননি। সে আমাদের ভাবতে হবে। আমাদের বিগত সরকারে তাদের আবার গায়ে জ্বলন লাগবে বললে। আমাদের যদি বলি বামফ্রন্ট সরকার আমাদের 34 বছরে ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ, ᱚᱱᱟ ᱡᱩᱫᱤ ᱢᱮᱱ ᱞᱮᱠᱷᱟᱱ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱜᱟᱭᱮ ᱨᱮ ᱡᱟᱞᱟ ᱞᱟᱜᱟᱣ ᱟᱠᱚ, লাগলে তো আমাদের ᱠᱤᱴᱟ হবে, ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ? ᱥᱚᱛᱛᱤ ᱠᱚᱛᱷᱟ ᱵᱚᱞᱵᱚ ᱱᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ?
কারণ তারা চক্রান্ত করেছিল, বলছে আদিবাসী ও আদিবাসী মানুষ, এই এলাকার দড়কচা মানুষ, খরখোচা মানুষ, এখন মানুষের মতো দেখাচ্ছে, তাদেরকে কিভাবে আবার ঢুকিয়ে দিতে হয় ঘরের মধ্যে, আবার তাদেরকে কিভাবে আবার চুপ করে রাখতে হয়, ᱫᱚᱦᱚ ᱵᱚᱱᱟ ᱠᱚ, সেই জন্য একটা পরিকল্পনা করেছিল, চক্রান্ত করেছিল, সেই জন্যে আমাদেরকে এই অবস্থা করেছিল, কিন্তু কিছু করতে পারে নাই, পারবে নাই। সেটা আমাদের অন্যভাবে শিক্ষা, আমরা হচ্ছি লাল ঝান্ডা। এই লাল ঝান্ডাটা এমনি এমনি লাল হয় নাই, এমনি এমনি ᱵᱟᱝ ᱟᱨᱟᱜ ᱟᱠᱟᱱᱟ᱾ আমাদের অনেক প্রবীণ নেতৃত্বরা আছেন, হয়তো আমাদের অত ধারণা নাই। আমাদের দেশটাকে ইংরেজ তারা যারা শাসন করেছিল, শোষণ করেছিল, আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী আমাদের অনেক আছেন, সব সম্প্রদায়ের মানুষ, শুধু আমাদের সিধু কানু বিরসা মুন্ডা শুধু বললে হবে না, অনেকে ছিলেন। তারা কি ভেবেছিলেন? বলেছিলেন ইংরেজরা থাকলে আমাদের এলাকার, আমাদের যে আমার প্রজন্ম, মানে আমরা আপনারা, তাদেরকে শোষণ করবে, যন্ত্রণা করবে, আমাদের মেয়েদের ইজ্জত লুট করবে, সে তাদেরকে বিভিন্ন রকম, মানে কি বলবো, যন্ত্রণা দিবে, তাহলে এটা তো করতে দেওয়া যাবে না। তাহলে সেই জন্য তারা লড়াই করেছিলেন, ফাঁসি, তারা জীবন দিয়েছিলেন, এমনি এমনি দেয় নাই, এমনি এমনি ᱵᱟᱹᱠᱤᱱ ᱢᱮᱱ ᱟᱠᱟᱫᱟ᱾ সেই জন্য আমাদের এই জল জঙ্গল অধিকার, আমাদের সমস্তের অধিকার, আমাদের লড়াই চলছে। আর যতদিন আমাদের গোটা দুনিয়ায় জনগণ মানুষের উপরে শোষণ থাকবে, ততদিন লাল ঝান্ডা ᱛᱷᱤᱨ ᱠᱟᱛᱮ ᱵᱟᱝ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱩᱱᱠᱩ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟᱠᱚ, জীবন দিবে, তাও কখনো পিছু হটবে না, ᱵᱟᱠᱚ ᱛᱟᱭᱚᱢᱚᱜᱼᱟ᱾ আর এই যে তৃণমূল যারা চক্রান্ত করে আমাদেরকে শেষ করেছে, তাদের এখন বড় বড় ফুটানি মারছে আমাদের আদিবাসীদের জন্যে। বলছে, আপনাদের সব আমরা দিচ্ছি, লক্ষ্মী ভান্ডার অমুক কিছু, আমরা কোনো কিছু বিরোধিতা করব না। এই যে আজকে এই জায়গাটায় পুলিশ প্রশাসন, বিডিও সাহেব বলছিলেন পারমিশন, আমাদের কমরেডরা বলছিলেন দিবে না, কিসের জন্যে? আমাদের তো সবই বটে, ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱠᱤ? আমাদের রাস্তাঘাট, এই যে সবগুলো, আমাদের তো কোনো অধিকার নাই? আমাদের সবটা আছে, শুধু সরকারে আছে বলে বলছে আমাদের বটে। কারা, কাদের সরকার নির্বাচিত করেছে? ᱚᱠᱚᱭ ᱛᱳᱭᱨᱤ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ? হ্যাঁ, তারা, আমরা হয়তো ভোট নাও দিতে পারি, কিন্তু আমাদের সরকার তো, আমরা বলতে পারবো না? ওরা বলছে আমাদের সবগুলাই বলছে। কিসের জন্যে? আমাদের গাছপালা, জল, জঙ্গল, মাটি, সমস্ত আমাদের অধিকার আছে, সেইটা আমরা কি ছাড়ে দিব? ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱟᱲᱟᱜ? কখনো ᱵᱟᱝ᱾ আমাদের আদিবাসীদেরকে ঠকানো হচ্ছে। আমাদের এক সময় যখন ছোট ছিলাম, আমরা পুতুল, আমরা দেখেছি পুতুল নাচ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱯᱩᱛᱩᱞ ᱠᱚ ᱱᱟᱪᱟᱣ ᱠᱚᱣᱟ, পুতুলের সেই টুবুক টুবুকটা আমরা দেখতে পাবো, কিন্তু কে নাচাচ্ছে সেটা আমরা দেখতে পেতাম না। সেই হচ্ছে আমাদের আদিবাসীদের নাচাচ্ছে, ও আদিবাসীদের নাচাচ্ছে। ওই যে বলছিল না যে আদিবাসীরা বিজেপি সব থেকে বড় সম্মান দিয়েছে, যে আমাদের রাষ্ট্রপতি করেছে, ঠিকই আছে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আদিবাসীদের আজকে কি হচ্ছে গোটা ভারতবর্ষের বিজেপি বন্ধুরা যদি শুনছেন, আপনারা শুনবেন, এখানকার এলাকার মানুষের কি অবস্থা। শুধু সাঁওতালদের, অসাঁওতাল সবাই, সব মানুষেরই। আপনারা একবার ভাববেন না? তারা বলেছিল আগে রাম, তারপরে বাম আসবে। কিসের জন্য? ᱪᱮᱫᱟᱜ ᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ? ᱟᱞᱮ ᱞᱟᱦᱟ ᱛᱮᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱜᱟᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱱᱩᱥ ᱟᱯᱮ ᱯᱮ ᱠᱩᱞᱤ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱟᱠᱟᱫᱟ? 100 ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ, 61ᱴᱤ বামপন্থী ᱡᱟᱦᱟᱸ ᱮᱢᱯᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, তারাই তো লড়াই করে নিয়ে এসেছিলেন। আমাদের গতর আছে, আমরা কাজ করতে পারি, ᱠᱟᱹᱢᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱵᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱫᱟᱹᱵᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, যার যেমন যোগ্যতা, ᱡᱟᱦᱟᱸᱭ যেমন যোগ্যতা, সেইভাবে কাজ দিতে হবে এবং মেয়েদের নিরাপত্তা হবে। আজকে কি দেখলেন? আমাদের কলকাতায় বড় বড় ফুটানি মারছে। আজকে আমাদের সাঁওতাল একাডেমি আদিবাসীদের কি অবস্থায় আছে? যদি ভালো হয় আমরা কখনো বলবো না খারাপ। আমাদের আদিবাসীদের সাঁওতাল একাডেমি এই যে অনেক কিছু বলেছে, বলছে আদিবাসীদের সব কিছু, নাচ গান, ᱛᱩᱢᱫᱟᱹᱜ ᱴᱟᱢᱟᱠ, ᱟᱨ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱮᱢᱟ ᱵᱚᱱᱟ, আমাদের এটা ঐতিহ্য, সাঁওতালদের কোনো কিছু ᱛᱩᱢᱫᱟᱹᱜ ᱴᱟᱢᱟᱠ না দিলেও চলবে। আমরা গান সুর সবটাই আমরা বানতে পারি। আমাদের ᱵᱟᱦᱟ ᱥᱚᱦᱨᱟᱭ ᱟᱵᱟᱨ ᱫᱚᱝ ᱞᱟᱜᱽᱲᱮ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱩᱱᱠᱩ ᱟᱵᱚ ᱠᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱮᱱᱮᱡ ᱮᱫ ᱵᱚᱱᱟ ᱠᱚ, আমরা ভুলে থাকবো? আমাদের অধিকারটা আমরা আদায় করব না, লড়াই করব না? তারা বলছে, তোমরা চুপচাপ থাকো। ᱦᱮᱡ ᱛᱚᱨᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ, ᱢᱮᱱ ᱫᱟᱠᱚ ᱛᱷᱤᱨ ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ, ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱟᱞᱚᱯᱮ ᱞᱟᱹᱭᱟ᱾ চোরাগুলা, চোরগুলা আমাদের টাকা পয়সা লুট করেছে, পাহাড়ের মতো, ডুংরির মতো তারা ইয়ে করছে। আর আজকে বলছে আমরা দিচ্ছি লক্ষ্মী ভান্ডার, বাপের জমিদারি ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ আমাদের পাহাড়টা কাটিয়েছে, রোজগার করেছে, ড্রেনটা ঝাড় দিয়েছে। আমাদের রাজ্যের যারা মন্ত্রী, এমএলএ যারা আছে, তৃণমূলের যারা নেতা মন্ত্রী আছে, যারা এখানকার তৃণমূলের কর্মী, বিজেপির কর্মী, তারা বড় বড় ফুটানি করছে, আমরা দিচ্ছি, আমাদের সঙ্গে না আসলে কাজ দিব না। জমিদারি বাপের সম্পত্তি পেয়েছে, আমাদেরকে সেটা আমাদের দয়ার দান করছে? কখনো না। আমাদের লড়াই করে আমাদের আদায় করতে হবে। আমাদের আজ ওরা রুখতে পারবে না। তারা জানে না, জলটাকে যখন আমরা মারি তখন ফাঁক হয়ে যায়, তারপরে জলটা আবার ওখানে পূরণ হয়ে যায়। আমাদের অনেক দুঃখ আছে, কষ্ট আছে। একজন কমরেডকে হারিয়ে, মানে হারালে আমাদের অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা নিয়ে আমরা এসেছি। আমরা কখনো এটা ভুলে যাব না। আমাদের তৃণমূল এবং বিজেপি তারা আমাদের রুখতে পারবে না। আমাদের ভয় দেখিয়ে তারা চুপ করে থাকতে আমাদের রাখতে পারবে না ঘরের মধ্যে। আমরা বেরিয়ে যাব ধুব্ব গাছের মতো।
একটু সেই জন্যে আগামী দিন আমাদের লড়াই করতে হবে আমাদের অধিকার জন্যে। আমরা কেউ কারো কোনো তাদেরকে নিন্দা করছি না, নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। তাদের নীতিটা হচ্ছে বড়, মানে কি বলবো, তাদের নীতিটা হচ্ছে তাদের নীতি। সেই জন্যই তো তারা টাকা পয়সা চুরি করছে, খাচ্ছে, আর আমাদেরকে সেই কি বলবো, সেই তাদের মতো ফেলে দিচ্ছে। এটা কোনো আমাদের ইয়া নাই, মান সম্মান নাই। তাদের পেছনে পেছনে ঘুরবো, আমাদের সঙ্গে যেতে হবে, কাজ দিব, এরা বড় ফুটানি করছে। সেই জন্য আপনারা আগামী দিনে ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱯᱟᱴᱴᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱩᱪᱪᱷᱮᱫᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ সেই জন্যে আমাদের আজকে এই সমাবেশে যারা এসছেন, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱥᱚᱯᱚᱛ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲᱟᱜ, ᱚ-ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲᱟᱜ ᱦᱳᱥᱴᱮᱞ ᱠᱚ ᱵᱚᱱᱫᱚ ᱟᱠᱟᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱨᱮᱦᱚᱸ ᱠᱚ ᱵᱚᱱᱫᱚᱭᱮᱫᱟ, ᱢᱟᱱᱮ ᱵᱮᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱡᱮᱢᱚᱱ ᱢᱮᱱ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱵᱚ এই এলাকার মানুষ, আমরা আমাদের হাট হয়, গরু ছাগলের হাট, আমরা ব্যবসা বাণিজ্য করি। আমরা যখন গরুটাকে বিক্রি করি নাই, 12 বছর পরও তারা ওই যে রাস্তায় আসবে, সেই গরুটা যখন পেরায়, তো সেই সময়টা তার সেই মন ইয়েটা, কি বলবো, সেই ঘরটা সেই মনে পড়ে। সেই জন্যে তাদেরকে বলবো, আমাদেরও আপনাদের যে অত্যাচার, যে আমাদের উপরে জুলুম যন্ত্রণা করছেন, সেই রকম আমাদের মনে আছে। আমরা একদিন না একদিন আমরা ঠিক আমরা ফিরে আসবই। এবং সেই জন্য বলছি, আপনারা ফিরে যাবেন এবং আগামী দিন শপথ নিয়ে আমাদের এই এলাকার মানুষের শান্তি, পরিবেশ, আমরা সব থেকে বড় আমাদের পরিবেশ, আমাদের কোনো বিভাজন নাই, আমরা সমস্ত মানুষ একসঙ্গে বসবাস করব। আমাদের শিল্পীরা গান গেয়েছেন, আমরা কখনো মানুষের, আমরা কি বলবো, বিচার করি না। আমরাই হচ্ছে মানুষ, আমাদের সব মানুষের একই আমাদের চাহিদা। সেই চাহিদাটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করলে তবেই আমরা আদায় করতে পারবো। এবং পরিবেশ এবং আমাদের আগামী দিনের চলার পথ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱛᱟᱦᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একভাবে চলবো। হয়তো আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু চাওয়া পাওয়া সমস্ত মানুষের এক, শিক্ষা, স্বাস্থ্য, বাস্ত্র, খাদ্য আমাদের সব মানুষের এবং এলাকার পরিবেশ শান্তি, সেটা আমাদের সবার দরকার। সেই জন্য আগামী দিনে আপনারা আমাদের ঐক্যবদ্ধভাবে মানে কি বলবো, সমর্থন করবেন। এই কয়েকটি কথা বলে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, জোহার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।